জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের একমাত্র প্যাড হচ্ছে এটা। এই প্যাডকে নকল করে সারা বাংলাদেশে কমিটি বাণিজ্য করতেছে কুচক্রী কিছু মহল, যারা মরহুম আবুল হাশেম রানা সাহেব বেঁচে থাকা অবস্থায় তার সাথে ছিলেন কিছু কিছু ব্যক্তি, যারা বিগত 17-18টি বছর ফ্যাসিস্ট সরকারের সাথে ছিলেন, তাদের প্রমাণ পাওয়াতে কেন্দ্রীয় কমিটির বর্তমান সভানেত্রী নাহিদ গুলনাহার ইভা এবং সাধারণ সম্পাদক খম জাহাঙ্গীর আলম ভাইয়ের স্বাক্ষরে তাদেরকে বহিষ্কার করা হয়। তারা এই প্যাডকে নকল করে আরেকটি প্যাড বের করে তারা বাংলাদেশে কমিটি বাণিজ্য করতেছে। বিশেষ করে সারা বাংলাদেশ তো আছে বটে, চট্টগ্রাম বিভাগ যতগুলি জেলা, উপজেলা, মহানগর পড়ছে, প্রত্যেকটা জায়গায় এই রোকেয়া সুলতানা কেয়া নামের সাবেক সহসভাপতি ছিলেন উনি কেন্দ্রীয় কমিটির, ও নিজে নিজে সভাপতি দাবি করে কমিটি বাণিজ্য করতেছে। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, যার কারণে আমি এগুলো নিয়ে কথা বলতে পারি নাই। চট্টগ্রাম মহানগরে এই কমিটিকে বাণিজ্য করে বিভিন্ন প্রকারের ব্যবসা করতেছে। এই সংগঠন একমাত্র করার যোগ্য কাদের জানেন? শিল্পী, কলা কৌশলী, নাট্যকার, অভিনেতা, অভিনেত্রী, শিল্পী মনা যারা আছে, যারা সঙ্গীতকে ভালোবাসে, তারা ছাড়া অন্য কেউ না। কিন্তু যারা 5ই আগস্টের পরে এসে বিভিন্ন আইডি খুলে রোকেয়া সুলতানা কেয়া সাইন নিয়ে এই কমিটি বাণিজ্য করতেছে, এই কমিটি কোনো প্রকারের গ্রহণযোগ্যতা আপনারা দিবেন না। মরহুম আবুল হাশেম রানা সাহেব 1992 সালে এই সংগঠন প্রতিষ্ঠা করেন। একমাত্র বিভাগীয় অফিস, মহানগর অফিস এটা, আর অন্য কোনো জায়গায় না। অতএব এই সংগঠনের হাল ধরেছি আজকে প্রায় 20-21 বছরের কাছাকাছি আমি। এই সংগঠন আমাকে যিনি সরাসরি ঢুকেছেন, তিনি হলেন এই সংগঠনের প্রতিষ্ঠাতা মরহুম আবুল হাশেম রানা সাহেব। আমাকে ওখানে কেউ ঢুকান নাই, কারো সুপারিশ আমি ওখানে যাই নাই। এই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অন্যতম একটা সহযোগী সংগঠনের মতন পরিণত হয়েছে। ওইরকম করেছি চট্টগ্রামে আমরা, বিশেষ করে আমি আমার প্রচেষ্টায় আমি করেছি। কিন্তু এখন যখন নাকি সুদিন আসতেছে, এই সংগঠন নিয়ে বিভিন্ন প্রকারের ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করতেছে। অতএব আমি সতর্ক করতেছি, এটা হলো মরহুম আবুল হাশেম রানা সাহেবের হাতে গড়া প্যাড এবং লোগো। এই প্যাড ছাড়া অন্য কোনো প্যাড দেখলে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসকে আপনারা গ্রহণযোগ্যতা দিবেন না। এবং চট্টগ্রাম বিভাগে আমার সুপারিশ ছাড়া কোনো কমিটির গ্রহণযোগ্যতা থাকবে না, এটা আপনারা মাথায় রাখবেন। আর আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ, আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। প্রত্যেকে আমাদের চট্টগ্রাম বিভাগে প্রত্যেক জেলা, উপজেলায়, পৌরসভায়, মহানগরে আমি করেছি। সবাই দোয়া মোনাজাত করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া প্রার্থনা করবেন আল্লাহর দরবারে, যেন উনি দ্রুত সুস্থ হয়ে নির্বাচন করতে পারে, আমাদের দেশের প্রধানমন্ত্রী হতে পারে এবং আমাদের জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন সুস্থ শরীর নিয়ে যেন বাংলাদেশে এসে আমাদের বিএনপির হাল ধরে শক্ত করতে পারে, সেই দোয়া করবেন। আশা করি আমার কথায় কেউ কোনো বিভ্রান্ত হবেন না। এই জন্য বলছি, এই জিয়া সাংস্কৃতিক সংগঠনের জন্য আমি কি কষ্ট করেছি একমাত্র চট্টগ্রাম মহানগর নেতারা জানে, বিএনপির। অনেকে আমাকে চিনে, আমি এই নিয়ে আর কিছু বললাম না। এই পেট ছাড়া কোনো সংগঠন যদি চট্টগ্রাম না, সারা বাংলাদেশে যদি অন্য কোনো পেটে যদি সাইন দেখেন, এই জিয়া সাংস্কৃতিক সংগঠনের নামে, এটা ভুয়া গণ্য হবে। এটা অরিজিনাল কোনো পেট না, এটা ভুয়া। একমাত্র সংগঠন আবুল হাশেম রানা সাহেব মারা যাওয়ার পরে তার সহধর্মিণী নাহিদ গুলনার ইবা সভাপতি কেন্দ্রীয় কমিটির, সাধারণ সম্পাদক কম জাহাঙ্গীর আলম ছাড়া আর কারো কোনো স্বাক্ষরে আপনারা বিশ্বাস করবেন না এবং ওই সংগঠনকে আপনারা গ্রহণযোগ্যতা দিবেন না। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম। আপনারা আরেকটু দেখে নেন ভালো করে।